বেশি বেশি করে যখনই জেনা শুরু হয়ে যাবে, এই তিনটি কাজ যেই রাষ্ট্রের মধ্যে বেশি বেশি হবে ওই রাষ্ট্রের মধ্যে অশান্তি বিরাজমান হবে না হবে? কথা বলেন, হবে না হবে? ওই রাষ্ট্রের মধ্যে অশান্তি বিরাজমান দেখা যাবে, ওই রাষ্ট্রের মধ্যে অতি শীঘ্রই যুদ্ধ হবে, মারামারি হবে, মানুষ মানুষের উপর অত্যাচার হবে, মানুষের উপর নির্যাতন হবে, নিপীড়ন হবে, প্রতিবেশী রাষ্ট্র তাদের উপর খেপে যাবে। কারণ নিজেদের বিদ্যুর ভিতরে অশান্তি যখন শুরু হয়ে যায়, আরেকজন এসে ওইখানের ভিতরে আগুন লাগানোর জন্য চেষ্টায় আসে না নাই? কথা বলুন, আছে না নাই? এই জন্য আমরা যদি কোরআনে কারীমের সূরাতুল ফুরকানের আটষট্টি নম্বর আয়াতটা যদি এই বাংলার মানুষেরা যদি কায়েম করতে পারে, বাংলাদেশের মানুষেরা যদি মানতে পারে, আল্লাহর আইন ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কারো কোনো হুকুম মানব না, আল্লাহর বিধান ছাড়া কারো কোনো বিধান এই জমিনে প্রতিষ্ঠা করব না, আল্লাহর বিধানকে কায়েম করার জন্য আন্দোলন করব, আর অন্যায়ভাবে কাউকে হত্যা করব না। যেই ব্যক্তি দোষী তাকেই দোষী হিসাবে সাব্যস্ত করব, যেই ব্যক্তি দোষী নয় তাকে দোষী হিসাবে তাই যেই ব্যক্তি দোষী নয় তাকে দোষী হিসাবে সাব্যস্ত করব না, আর যেই অন্যায়ভাবে কোনো জেনা করব না, জেনার কাছেও যাব না। তাহলে এই তিনটি যদি কোনো রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই রাষ্ট্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি চলে আসবে। ঠিক কি না? আমরা শান্তি চাই কি চাই না? আরো যেটা বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক বলেন কোরআন কারীমের সূরার নাম সূরা বানী ইসরাঈল, অধ্যায় নম্বর সতেরো, আয়াত নম্বর বত্রিশ। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। খবরদার, জেনার কাছেও যেও না, যদি জেনার কাছে যাও, ওয়া সাআ সাবিলা, এটা একটি ফাহিশা কাজ এবং এটা নিগৃহ একটি কাজ, একটি একটি সুশৃঙ্খলা কাজ নয়, এটা অশান্তিমূলক একটি কাজ, এটা একটি ঘৃণিত কাজ, এটা একটি পাপ কাজ। সুতরাং এই জায়গায় তোমরা যাও না। আজ দেখা যায় বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় জেনা আছে না নাই? জেনা আছে না নাই? বিভিন্ন হোটেলগুলোতে জেনা জেনা শুরু হচ্ছে। বাংলার জমিনের বিভিন্ন জায়গায় হোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন জায়গায় টাকা থাকলেই সেখানে যে জেনার আড্ডাখানা চলছে কি চলে না? রমনা পার্কের গোড়ায় গেল এই বিষয়গুলো দেখা যায়। বিভিন্ন জায়গায় যখন বড় লোকেরা যখন সেখানে যায়, জমিদাররা যেখানে যে গাড়ি নিয়ে যায় বিভিন্ন জায়গায় আনন্দ করার জন্য, বিভিন্ন ধরনের জেনায় তারা লিপ্ত হয়ে যায়। যত জেনা বাংলাদেশে বাড়বে ততই বাংলাদেশের অবস্থা খারাপের দিকে যাবে, ঠিক কি না? এই জন্য এটা কি ভালো কাজ না খারাপ কাজ? কে বলছেন? বলেন, কে বলছেন? আল্লাহ পাক বলেন, মানুষেরা শোনো, সাবধান, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। তোমরা তোমাদের তোমরা তোমাদের মধ্যবর্তী স্থানকে হেফাজত করো, তোমাদের লজ্জা স্থানকে তোমরা হেফাজত করো। যদি তোমরা লজ্জা স্থানকে হেফাজত করো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে শান্তি প্রদর্শন করবেন। আর হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী বলেছেন, সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম। আল্লাহ পাক তিন ব্যক্তির দিকে তাকাবেন না কিয়ামতের ময়দানে, বরঞ্চ তাদের জন্য শাস্তি অবধারিত করে দিবেন। শাইখুন জানি, যেই ব্যক্তি জেনা করবে, জেনাকারীর দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তাকে কিভাবে তিনি আরশে আজিমের নিচে ছায়া দিবেন। ওয়া মালিকুন কাযযাব, আর যেই ব্যক্তি শাসক হয়েছে, পরিবারের শাসক হয়েছে, সমাজের শাসক হয়েছে, রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছে, রাষ্ট্রের নেতা হয়েছে, ওই ব্যক্তি যদি মিথ্যে কথা বলে, মিথ্যে শাসক যারা, ধোঁকাবাজি দেয় যারা, এই সকল শাসকের দিকে বিশ্বনবী বলেছেন তাকাবেন না। ওয়া ইলুম মুস্তাকবিরুন, আর দরিদ্র অহংকারী যারা আছে এই সকল লোকদের দিকেও তারা তাকাবেন না। দরিদ্র বলতে এখানে আমরা যারা আছি সবাই দরিদ্র, ঠিক কিনা? ধনীকে ধনীকে আল্লাহুল গনিয়্যু আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা বলছেন ধনী হচ্ছি আমি আল্লাহ, আর দরিদ্র হলো তোমরা, ঠিক কি না? তাহলে তোমরা সবাই যদি অহংকার করো দুনিয়ার মধ্যে, সামান্য একটি পাওয়ার নিয়ে, সামান্য তিন বছর পাঁচ বছর সময়ের পাওয়ার নিয়ে যদি অহংকার করো, আল্লাহ তাআলা বলছেন সাবধান হয়ে যাও, কিয়ামতের দিন তোমাদের দিকে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকাবেন না, তোমাদেরকে আরশে আজিমের নিচেও তিনি ছায়া দিবে না। আমরা আরশে আজিম নিচে ছায়া পেতে চাই। অহংকার করা যাবে? জেনা করা যাবে? মিথ্যে কথা বলা যাবে? কথা বলেন, যাবে? যাবে? যাবে না। এই তিন জিনিস যারা করবে, এই তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না। যেই ব্যক্তির দিকে আল্লাহ তাকাবেন না, তার অবস্থা কেমন হবে? তার অবস্থা কেমন হবে? এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমরা আমাদের নফসকে ভুলে যাই। আল্লাহ তাআলা নফসের কথা বলেছেন সূরাতুন নাজিয়াত অধ্যায় নম্বর উনাশি আয়াত নম্বর চল্লিশ থেকে একচল্লিশ। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মানের বিষয়টাকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, ওই ব্যক্তি কখনো তার প্রবৃত্তিকে অনুসরণ করতে পারে না, তার নফসকে সে অনুসরণ করতে পারে না। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আর যেই ব্যক্তি আল্লাহর ভয় করে তার নফসকে মানে না, তার প্রবৃত্তিকে অনুসরণ করে না, আল্লাহর যা বলেছেন, আল্লাহর রাসূল যা এনেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলকে আদর্শ হিসাবে মানেছেন, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তির স্থানটা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল তার স্থানটা হবে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। আমরা আমাদের স্থান জান্নাতে চাই কি চাই না? আরো চিল্লা বলো, চাই কি চাই না? যদি আমরা আমাদের জান্নাতের মধ্যে স্থান চাই, তাহলে আল্লাহ তাআলা বলছেন, শোনো, সূরার নাম সূরা আলী ইমরান, অধ্যায় নম্বর তিন, আয়াত নম্বর একশত দুই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ওহে বিশ্বাসীরা শোনো, ওহে ঈমানদাররা শোনো, আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ কাকে? আর জোরে বলুন কাকে? শুধু ভয় করলে চলবে না, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ভয় করার মতো। আমি বললাম আমি আল্লাহকে ভয় করি, এদিকে সুদের টাকা গুনি। আমি বললাম আমি আল্লাহকে ভয় করি, এদিকে সমাজতন্ত্র করি। আমি বললাম আমি আল্লাহকে ভয় করি, এদিকে মানুষকে মানুষের আনুগত্য করি, আল্লাহর রসুলের আনুগত্য ছেড়ে দিয়ে। তাহলে কি ভয় হলো? কথা বলেন, হলো? হয়নি। এই জন্য আসুন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি সত্যিকারী আল্লাহকে ভয় করতে পারো তাহলেই তুমি পূর্ণাঙ্গ মুসলমান, অন্যথায় তুমি পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না। সাবধান, মুসলমান ছাড়া কবরে আসিও না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। তাহলে আরশে আজিমের ছায়া প্রদানকারী সাত ব্যক্তির ছয় নম্বর ব্যক্তি পর্যন্ত আলোচনা গিয়েছে।